এবারে ডাকাতির ঘটনার দ্বিতীয় দিনে ঘটনার সরজমিনে তদন্ত করতে ঘটনাস্থলে এসে পৌঁছল সিআইডি ও ফরেনসিক ডিপার্টমেন্ট। এই মুহূর্তে সিআইডির চার সদস্যের একটি দল ও ফরেনসিক ডিপার্টমেন্টের তিন সদস্যের একটি দল এসে উপস্থিত হয়েছে রানীগঞ্জের সেই ডাকাতি হয়ে যাওয়া স্বর্ণালঙ্কার প্রতিষ্ঠানটিতে। তারা সকল নমুনা সংগ্রহ করে সামগ্রিক বিষয় খতিয়ে দেখে চালাচ্ছেন জোর তদন্ত। ডাকাতির ঘটনায় ইতিমধ্যে মিলেছে বেশ কিছু সফলতা, আর সেই সফলতার বিষয় এবারে উঠে এসেছে সকলের সামনে। অবশেষে দেখা গিয়েছে ডাকাতির সময় ছিনিয়ে নেওয়া বেশ কিছু হিরে জহরত বসানো সোনার গয়না উদ্ধার হয়েছে ডাকাত দলের ছিনিয়ে নেওয়া এক হন্ডা সিটি কার থেকে। আর তার সাথে উদ্ধার হয়েছে রানীগঞ্জে একটি বাইক ও আসানসোল এলাকায় একটি বাইক। একই সাথে উদ্ধার হয়েছে দুষ্কৃতীদের সঙ্গে থাকা 42 রাউন্ড তাজা কার্তুজ। আর সেই সঙ্গেই পুলিশের কাছে বাজেয়াপ্ত করা হয়েছে দুষ্কৃতী দলের দুটি কাপড় জামা বোঝাই ব্যাগ।
दुकान मेरा वहाँ से फैले हो गया है, इसलिए कि बैरियर लगा हुआ है और जांच पड़ताल अभी पुलिस प्रशासन कर ही रहा, देख ही रहा है। और मेरा केतली भी वो जो छेदा हो गया था वो चेंज कर दिए थे, तो फिर अभी थाना में जमा भी ले लिया है और अभी जमा करके आए भी हैं और गाड़ी लगाए हैं दुकान अभी। वो तो अभी नहीं सुने हैं, मगर फिर भी बोल रहे हैं लोग कि दो आदमी धराया है।
और अभी
बोल रहे हैं लोग, ये देख रहे हैं।
क्या आया?
अभी देखें कि सीआईडी का टीम आया है, जांच पड़ताल कर रहे हैं, सबका जारी है पूरा। यहाँ पर ही लोग सब आए हैं, सब जारी है, सब जांच पड़ताल कर रहे हैं। सब जगह देख के दिए मेरा जगह, गाड़ी मेरा भी देख के गए, छाता उता भी देख के गए, सब लोग आए थे, सबको देख के गए, मेरा गाड़ी देख के गए, जगह देख के गए, कैसे क्या हुआ नहीं हुआ, चले गए थे। हम ऑफिसर के यहाँ देखे तो उसके पीछे चले गए।
क्या नाम हुआ आपका?
मेरा नाम शिव कुमार यादव हुआ।
ফরেন্সিক।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার ME AB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।